পঁয়ষট্টি টাকার ভিতরে বাটি সেট আছে, এইটা আছে পঁচাত্তর, এইটা আছে সত্তর, এইটা আছে পঁচাত্তর, এইটা আছে পঁচাত্তর, এইটা আছে নব্বই, এইটা নব্বই। তারপরে যেদিকে দেখেন এইটা আছে পঁচাত্তর, প্রত্যেকটা ভিতরে কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, বাটি থাকবে ছয় পিস করে।
এই এইটা আছে পঁচাত্তর, জি ছয় পিস করে। এইটা আছে সাত পিস, এটা আছে হলো আশি টাকা, সাত পিস আশি টাকা।
হ্যাঁ,
এটা আছে তিনশো দশ টাকা কাপ সেট, এটা আছে পঁচাত্তর, ঠিক আছে। গ্লাস সেট আছে পঁচাত্তর টাকা। এই যে গ্লাস সেট প্রত্যেকটা কালার হবে। এটা আছে একশো পাঁচ টাকা কম দামের ভিতরে।
কম দামের ভিতরে আপনাদের এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের হচ্ছে বাটি সেট আছে।
জি জি প্রত্যেকটা কালার হবে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের দেখেন অনেক সেরামিক্সের কালার আছে, এটি সব ডিনার সেট লুজ সবই দেওয়া যাবে। দেখেন প্রত্যেকটা কালার আছে। দেখেন এদিকে এক এক ব্র্যান্ডের আছে, সাইন পুকুর আছে, মুন্ন আছে, প্রতীক আছে, প্যারাগন আছে। এই যে উপরের মালটি দেখেন, এই যে এটা আছে নতুন বিডি, এই যে একটা আছে নতুন বিডি, এই যে একটা আছে নতুন বিডি, প্রত্যেকটা কালার হবে বত্রিশ, ছত্রিশ, বাহান্ন, সাতাইশ, এমনকি লুজ মালও দেওয়া যাবে, ঠিক আছে। দোকানের নাম হলো আলিফ এন্টারপ্রাইজ, পুরানা টাউন, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারে আন্ডারগ্রাউন্ড বাহান্ন নম্বর দোকান।
বিসমিল্লাহ টাওয়ারের। হ্যাঁ, আপনাদের এখানে বিভিন্ন ধরনের হচ্ছে বাটি সেট আছে, গ্লাস সেট আছে এবং সিরামিকের বিভিন্ন ধরনের হচ্ছে ডিনার সেটের কালেকশন আছে।
জি জি আছে। আবার যে যেটাতে আছে, এই যে এই সাইডে ডিনার সেটের কালারটি দেখেন, এটি সব ডিনার সেট আছে।
হ্যাঁ,
আপনি যেভাবে চাবে সব লুজ দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
আচ্ছা, তো আমাদের এক এক করে হচ্ছে দাম দেখান, আর আপনাদের হচ্ছে দোকানের একটা কার্ড দেখান।
দেখেন জি জি আমি
তো এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড, এখানে দেখতে পাচ্ছেন দোকানের কিন্তু ঠিকানা দেওয়া আছে। তো যারা সরাসরি মার্কেটে এসে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন। আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে তিনটা, এখানে কিন্তু দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। ভাই কোনটা কোনটায় হোয়াটসঅ্যাপ দেওয়া আছে?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নিচের নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর এই যে উপরে একটা ইমো নাম্বার দেওয়া আছে।
ছয়শো এক উপরেরটা, আর ছয়শো আটষট্টি আর ছয়শো এক, এই দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে।
হ্যাঁ,
আপনারা কিন্তু যদি চান তাহলে কিন্তু সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিনার সেটের কিন্তু কালেকশন রাখা আছে।
গ্লাস মগ আছে।
উপরে কিন্তু আপনারা মগ সেট, গ্লাস সেট পাবেন, নিচে কিন্তু বাটি সেট পাবেন, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের এক এক করে হচ্ছে দাম আমরা জানিয়ে দিব। আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে আমি নাম্বারগুলো শো করে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে যোগাযোগ করে সরাসরি কিন্তু পাইকারি প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা যদি ঘরে ইউজ করার জন্য হোক পাঁচ হাজার টাকা বা তার উপরে আপনারা যদি প্রোডাক্ট অর্ডার করেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, তাহলে কিন্তু আপনারা পাইকারি দামে সরাসরি চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে বাটি সেট দেখতে পাচ্ছি।
জি আমি আপনার বলি, এই যে সিক্স পিস বাটি সেট আছে, এটা সিক্স পিস বাটি সেটের দাম হলো দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা দেখতেই পাচ্ছেন।
জি দুইশো চল্লিশ টাকা। তারপর আপনার গিয়ে এদিকের ভিতরে এই যে এইটা একটা আছে একশো নব্বই টাকা।
হ্যাঁ
তারপরে এটা আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পাইকারিদের জন্য।
হ্যাঁ,
এটা আছে তিনশো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে তারা পাইকারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি তিনশো সত্তর টাকা। জি কত হাজার কি আপনার এটার ভিতরে আমাদের এলো মিনিমাম এটা আপনাকে নিচে নিতে হলে তিন পিস করে নিতে হবে।
কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে? তিন পিস করে হচ্ছে ধরেন হচ্ছে একটা কার্টুনে কত হাজার টাকার প্রোডাক্ট যায়?
জি তিন পিস করে, হ্যাঁ একটা কার্টুনের ভিতরে আপনার তিন হাজার চার হাজার টাকার প্রোডাক্ট হয় যদি বাটি সেট মাটি সেট নেন তিন হাজার টাকা পকেট।
আচ্ছা, হ্যাঁ, যদি হচ্ছে আপনারটা ওই এই যে স্যুপ সেট আছে দেখতে পাচ্ছি, হ্যাঁ
তারপর আপনার গায়ে যে স্যুপ সেট আছে দশ পিসের স্যুপ সেট, এটার দাম হলো আপনার এই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি, এটা আছে, এটা আছে, এর প্রত্যেকটা কালার হবে।
এরকমের কিন্তু স্যুপ সেট আরো আছে।
আমি আপনাকে দেখা দিই, আপনাদের জন্য সহজের জন্য একটা দেখা দিই। দেখেন এটা সেভেন পিস স্যুপ সেট, এটার ভিতরে এই যে কালার দেখেন, এটা প্রত্যেকটা কালার হবে,
হ্যাঁ, এখানে কিন্তু কালার দেওয়া আছে, আপনারা কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি প্রত্যেকটা কালার দেওয়া আছে। জি এরকম
যারা প্রথম প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমি বলবো তারা সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে একবার নেন।
জি দেখেন এটার ভিতরেও এই যে দশ পিস, দশের পিসের এই যে কালার, প্রত্যেকটা কালার হবে।
হ্যাঁ, ছয় সাতটা করে কালার আছে।
জি জি প্রত্যেকটা ছয় সাতটা করে কালার হবে। এর ভিতরে দেখুন আমাদের জগ সেট আছে, এটা রেট হলো আপনার চারশো ষাট টাকা রেট, চারশো ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত করে আছে এগুলো? উপরেরটা
হ্যাঁ, ও এটা উপরেরটাও ওইটাও চারশো ষাট টাকা।
সেম দাম।
জি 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 এর ভিতরে আপনাকে এদিকে আসেন, আপনি দেখাই, এই যে কাপ সেট আছে, পারেক্সের কাপ সেট, এটা হলো পারেক্সের বলে, এটা হলো পারেক্সের কাপ সেট বলে, এটা হলো পারেক্সের কাপ সেট বলে।
তারপর উপরে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। তারপরে হ্যাঁ হ্যাঁ, কত টাকা প্রাইস?
এটা রাখা যাবে আপনার কাছে সাতশো নব্বই টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, কালার দেওয়া যাবে।
সাতশো নব্বই টাকা। প্রত্যেকটা ছয় সাতটা করে কালার আছে।
জি তারপর এটা আছে আপনার কাছে ছয়শো বিশ টাকা, এটাও নাসিরের ছয়শো বিশ টাকা, এটাও কাপ সেট, সেই যে সেভেন পিস কাপ সেট পিরিজও আছে।
তারপরে ফ্রিজ ছয়টা, কাপ ছয়টা,
জি কাপ ছয়টা। এটা আছে তিনশো পঞ্চাশ টাকা বাটি সেট, এটার ভিতরে কালার দেওয়া যাবে।
বাটি সেট।
এই যে এদিকে প্রত্যেকটা কালার দেওয়া আছে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, অনেকগুলো করে কিন্তু কালার আছে।
জি তার ভিতরে এই যে কম দামের ভিতরে বাটি আছে পঁচানব্বই টাকা।
কত টাকা? মাত্র পঁচানব্বই টাকা।
জি এটা আছে একশো পাঁচ টাকা। এটার ভিতরে প্রত্যেকটার ভিতরে কালার দেওয়া যাবে। দেখুন এটার ভিতরে কালার, এই যে একটা কালার আছে, এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার ডিনার সেট, এটা একটু দূরত্ব নেন, এটা হলো ডিনার সেট, এটা বত্রিশ ছত্রিশ বাহান্ন সাতাইশ, এর ভিতরে লুজ মালও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত করে আছে?
এটার ভিতরে প্রাইস ভিতরে আপনার পাইকারদের জন্য বাহান্ন পিস রাখা যাবে আপনার গিয়া ছয় হাজার আটশো টাকা, ছত্রিশ পিস রাখা যাবে হলো একচল্লিশশো টাকা, বত্রিশ পিস রাখা যাবে হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা। এর ভিতরে যদি আপনি লুজ চান, লুজ চাইলে লুজও দেওয়া যাবে, যেরকম কাপ পিস চাইলে কাপ পিস দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হলো সাইন পুকুরের, এটার ভিতরে কালার আছে সাতটা কালার।
হ্যাঁ,
এটা বত্রিশ পিস ডিনার হয়, বত্রিশ পিসের ডিনার দাম দেখো পাইকারদের জন্য তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা আছে, এটা হলো টু জি এল এর মাল বলে, আকিজের টু জি এল এর মাল, এটা লুজও পাওয়া যাবে, বত্রিশ পিস ডিনারও পাওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি হচ্ছে বত্রিশ পিসের একটা ডিনার সেট অর্ডার করে তার নিজের ব্যবহারের জন্য, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবে।
আপনারা যারা হচ্ছে আপনারা হ্যাঁ ঘরে যারা ব্যবহার করার জন্য এরকমের বত্রিশ পিস, ছয়ত্রিশ পিস, বাউন্ন পিসের ডিনার সেট নিতে চান, হ্যাঁ
প্রত্যেকটা কালার আছে দেখেন। জি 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 এবং এটা লুজও চাইবো। যদি আপনাকে যদি আমাকে যদি বলে যে ভাইয়া আমাকে খালি এটা ছটা প্লেট দেন, তাও দেওয়া সম্ভব, হাফ প্লেট দেওয়া সম্ভব, যদি পরে প্লেট লাগবে প্লেটও দেওয়া সম্ভব, সব দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের প্লেটের তো এখানে কালেকশন দেখতে পাচ্ছি।
জি
এগুলো কত করে আছে? বাটি থেকে শুরু করে একটু দামটা বলে দেন।
জি ভাইয়া,
এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাটি, তারপরে হ্যাঁ হ্যাঁ
বাটি, এটার ভিতরে তিন পিসের বাটিও আছে, চার পিসের বাটিও আছে, এমনকি লুজ বাটি চাইলে লুজ বাটিও দেওয়া যাবে। এরকম লুজ বাটি চাইলে লুজ বাটিও দেওয়া যাবে। যেরকম আপনার খালি লুজ বাটি যদি লয় এটা দুইশো দশ টাকা, এটা রাখা যাবে একশো নব্বই টাকা।
কত? হ্যাঁ,
এটা রাখা যাবে হলো আপনাকে একশো তিরিশ টাকা।
জি হ্যাঁ, কিরকমের প্রাইস আছে চার পিস?
আবার সেট নিলে সেটও দেওয়া যাবে, সবভাবে যাবে। সেট আছে, এটা তিন পিস আছে হলো আপনার কাছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা তিন পিস হলো আপনার, এটা তিন পিস নিলে যদি লন আপনার চারশো সত্তর টাকা।
আচ্ছা,
এক একটা এক এক কোম্পানি। এটা হলো পিপলসের, এটা হলো পিপলসের কোম্পানি, এটা হলো আকিজের, এটা হলো আকিজের কোম্পানির ভিন্ন আছে।
দামটাও কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
জি জি, দামটা ভিন্ন ভিন্ন আছে।
তারপরে এখানে হচ্ছে
এটা কাটলারি সেট, চব্বিশ পিসের কাটলারি সেট, চব্বিশ পিসের কাটলারি সেট, এটা রাখা যাবে হলো আপনার পাঁচশো চল্লিশ টাকা। এটার ভিতরে কালার আছে ছটা, জি চব্বিশ পিস
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু আপনার অনলাইনেও কিন্তু বিক্রি করতে পারেন।
পাঁচশো চল্লিশ টাকা আমাদের পাইকারি, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা
কালার হবে, প্রত্যেকটা কালার হবে। আমাদের পাইকারদের জন্য আমরা কিন্তু কালার রাখতে পারতেছি না।
হ্যাঁ, এখানে কিন্তু এই হটপট কত করে আছে?
এই হরপট হলো আপনার গায়ে, এটার ভিতরে হলো পাঁচশো এম এল, এটা দাম হলো দুইশো চল্লিশ টাকা।
আর এ পাশের ছোটটা?
এটা হলো আপনার গায়ে একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, বেবি হটপট ও পাশেরটা।
হ্যাঁ, ওইটা হলো তিনশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে
তারপর আপনাদেরকে দেখেন এই যে এইটার, এটার প্লেটও দেওয়া যাবে, এটার ডিনার সেটও আছে।
হ্যাঁ
এটা পুরো তো প্রত্যেকটা ভিতরে ডিনার সেট, প্রত্যেকটা ভিতরে loose plate, full plate, half plate সব দেওয়া যাবে, সব আমাদের পাইকারদের জন্য।
আচ্ছা, এই পাশে ডিনার সেট এগুলো একটু দামটা বলে যান একবারে।
এটা হলো একই একই ক্যাটাগরি, এটা হলো জিএল বলে, এটা জিএল বলে।
হ্যাঁ
এটার বাহান্ন পিসের রেট হলো আপনার দশ হাজার দুইশো টাকা, ছত্রিশ পিসের রেট হলো সাত হাজার পাঁচশো টাকা, আর বত্রিশ পিসের দাম হলো পাঁচ হাজার তিনশো টাকা। এটা লুজ চাইলে লুজে দেওয়া যাবো, একই ক্যাটাগরি, একই ক্যাটাগরির ভিতরে একটা সেম মাল।
আচ্ছা
তারপর আপনাকে দেখেন এই যে এটা, এটাও আকিজের বত্রিশ ছত্রিশ বাহান্ন সাতাইশ, এমনকি লুজ মালও দেওয়া যাবে একই প্রাইজের ভিতরে। এটা হলো ছয় হাজার আটশো, একচল্লিশশো টাকা হলো ছত্রিশ পিস, আর হলো তিন হাজার পাঁচশো টাকা হলো আপনাকে বত্রিশ পিস। এরকমভাবে সব মাল দেওয়া যাবে। তারপরে এদিকে দেখেন এই যে এটা নতুন একটা, এই যে এই মালটা দেখেন, মালটা নতুন, এই যে মালটা নতুন আছে, কোম্পানি নতুন বাই করছে, এই মালটা নতুন আছে। এটাও, এটা আর্টিকেল হলো আপনার বাহান্ন পিস আর হলো বত্রিশ পিস। বাহান্ন পিসের দাম হলো দশ হাজার দুইশো টাকা, আর বত্রিশ পিসের দাম হলো ছয় হাজার দুইশো টাকা। এটা আছে বত্রিশ পিস প্রতীক ফাইনের, এটা রেট হলো আপনার গিয়া বত্রিশশো টাকা বত্রিশ পিস। এটা হলো বত্রিশশো টাকা বত্রিশ পিস।
আচ্ছা
এটা বাহান্ন পিসও দেওয়া যাবে, ছত্রিশ পিসও দেওয়া যাবে। এটাও একই একই ক্যাটাগরির মাল, একই ক্যাটাগরির মাল। তারপরে যে পারেক্সের বত্রিশ ছত্রিশ বাহান্ন সাতাইশ সব আছে, এটার ভিতরে সব আরেগেলের মাল আছে। আপনারা আসলে যেটা যেটা লাগে সব দেওয়া যাবে।
আচ্ছা,
এটা সব আছে। এই যে কালো কালো ব্ল্যাকের মাল আছে, এটা রাখা যাবে আপনাকে বত্রিশশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস।
এগুলো কত করে আছে?
পঞ্চাশ এম এল স্টিল, এটা হলো স্টিল, এটা রেট রাখা যাবে হলো চারশো দশ টাকা।
হ্যাঁ,
এটা হলো পাঁচশো এম এল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সাতশো এম এল, এটা হলো সাতশো এম এল, এটা হলো রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত? আচ্ছা, এর ভিতরে কি পানি গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা?
পানি থাকবে, যেটা সত্য কথা বলি, এটা হলো আপনাকে রাখানোর জন্য হাইস গেলে এক থেকে দেড় ঘন্টা, কেউ তিন ঘন্টা বললে তিন ঘন্টা আসলে থাকে না। মূলত আপনি এক দেড় ঘন্টা যদি কোনো ক্যারিং করেন, ক্যারিংয়ের জন্য বেস্ট, কিন্তু এর চেয়ে বেশি রাখা যাবে না।
আচ্ছা,
মগ আছে, এই যে মগটি দেখেন, এই যে এটা হলো মগটা ডিনার সেট দেখছেন, ডিনার সেটের ভিতর মগ আছে, ওই যে দেখেন ডিনার সেটের মতন মগ আছে, এটি সব মগ দেওয়া যাবে। এইটা রেট রাখা যাবে হলো আপনাকে পঁচানব্বই টাকা, এইটা পঁচানব্বই টাকা, এইটা পঁচানব্বই টাকা। এই যে সাদার ভিতর যদি কেউ প্রিন্ট করবার চায় তাও আছে, এটা দেওয়া যাবে। এটা হলো একশো বিশ টাকা, এটা হলো জি, এটা একশো চল্লিশ টাকা, এটা হলো একশো পঁচিশ টাকা, এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা, এটা হলো দুইশো দশ টাকা।
কাস্টমাইজ করে নিতে পারবে চাইলে।
এরকম করে ওই যে ওইটা আছে পাইকারি রেট রাখা যাবে একশো তিরিশ টাকা, ওইটা রাখা যাবে দুইশো বিশ টাকা করে, এটা রেট দুইশো বিশ টাকা করে। এর ভিতরে জগ আছে দেখেন, জগ জগ রাখা যাবে আপনার পাইকারি ধরুন আপনার ছয়শো বিশ টাকা করে পাইকারি, ছয়শো বিশ টাকা, কারণ ছয়শো বিশ টাকা করে রাখবো।
হ্যাঁ, কত করে আছে? ছয়শো বিশ টাকা। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জুস গ্লাস ডজন।
জুস গ্লাস এটা আটশো পঞ্চাশ টাকা ডজন। জি, আটশো পঞ্চাশ টাকা ডজন। এটা আছে সাতশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ,
তারপরে এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা ডজন। এরকম অনেক কোয়ালিটি মাল দেওয়া যাবে আপনার। আজ সর্বনিম্ন আপনার কাছে ইয়ের ইয়েরে আছে আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকাতে শুরু, এটা হলো ইয়ের ভিতরে।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে? আচ্ছা,
আর যদি আপনার গিয়ে যে ডেকোরেটরের মাল আছে, এটা হলো হোটেলের জন্য, এটা রাখা যাবে হলো চারশো নব্বই টাকা ডজন।
ডজন। এগুলো কত করে ডজন?
এটা সেট হলো তিনশো বিশ টাকা, আইস কাপ, আইস কাপ বলে, তিনশো বিশ টাকা পার সেট।
হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিকেরও হয়, কাঁচেরও হয়।
হ্যাঁ, এটা কাচের, এটা তিনশো বিশ টাকা বক্স, পার বক্স তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে রাখা যাবে? তারপরে এখানে কিন্তু চায়েরও বিভিন্ন ধরনের হচ্ছে সেট আছে, আপনারা যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন খুবই কম দামের ভিতরে।
জি জি জি,
তারপর এগুলো কত করে আছে? গিফট বক্স একশো তিরিশ টাকা বক্স সহ।
এটি রাখা যাবে হলো একশো তিরিশ টাকা বক্স। জি, একশো তিরিশ টাকা করে বক্স ছাড়া করে যে আছে পঁচানব্বই টাকা,
আর বক্স ছাড়া কত করে আছে? পঁচানব্বই টাকা থেকে শুরু আছে। তারপরে এগুলো কত করে আছে কেটলি?
এটি রাখা যাবে হলো ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা কাচের, পুরো কাচের ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা
এটা আছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর ছোট কোয়ালিটি নাই?
এটার ভিতরে একটাই সাইজ হয়, এটা ছোটো কোয়ালিটি হয় না।
আচ্ছা, এর থেকে মানে এর ভিতরেই কিন্তু অন্য কোয়ালিটির ছোট সাইজ আছে কি?
জি, দেওয়া যাবে, সবই আছে আমাদের গোডাউনে থাকে, তো আমরা অনেক স্যাম্পল রাখতে পারি না।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে
আপনারা আসলে এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এর কি এই একটা ব্র্যান্ডই আছে নাকি আরো আছে?
ব্র্যান্ড অনেকই আছে আমাদের, দেখা যায় একটা থাকলে আমাদের পাইকারি দোকান তো, আমরা বললে আমাদের বললে আমরা গোডাউনে তাই না দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে। এগুলো কত করে বিক্রি করেন?
এটি হলো আপনার রাইস কুকার, এটি হলো আঠাইশশো পঞ্চাশ টাকা
এক পিস
এক পিস, আঠাইশশো পঞ্চাশ টাকা। জি, আঠাইশশো পঞ্চাশ টু পয়েন্ট এইট। তারপরে এই যে জগ সেট আছে দেখেন, এদিকে দেখেন মূলত প্রচুর জগ সেট আছে, এই মাথাতে এই মাথা পর্যন্ত। জগ সেটের দাম হলো আপনার ধরুন হলো একশো পঁচাশি টাকা, প্রত্যেকটা বিভিন্ন কালার আছে দেখেন।
একশো পঁচাশি টাকা করে। এখানে কিন্তু ছয়টা করে গ্লাস আছে আর একটা বড় কিন্তু মগ আছে।
জি, জগ আছে। জি,
হ্যাঁ, তারপর উপরেগুলো কত করে আছে?
উপরে একটা বিভিন্ন রোড আছে, আপনাকে আসলে অথবা আমাদের কাছে ফোন দিলে আমি অবশ্যই।
হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন হলো চারশো পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা, এপাশেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু গ্লাস সেট আছে, জগ সেট আছে, মগ সেট আছে।
কোনটা ভাইয়া?
তো আপনারা যে এই এই প্রোডাক্টগুলো পাইকারি কিনতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে পারবেন। সরাসরি কিন্তু বিসমিল্লাহ টাওয়ার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে। তো যারা হচ্ছে ডিনার সেটের উপরে ভিডিও চেয়েছিলেন তাদের আজকে ভিডিওটি দিয়ে দিলাম। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে বিভিন্ন ধরনের নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে।